তাহলে কি বলতেছে? ফাফিরু ইলাল্লাহ। বান্দা তুই যত বড়ই গুনাহগার হস, তুই আমার দিকে বান্দা আয়, আমি তো দুইটা হাত দুই দিকে করে রাখছি, তুই আমার বুকে আয়। যেরকম মা বাবা তার ছেলে সন্তান ফালাইতে পারে না, ছেলে সন্তান যত খারাপই হোক যত কিছুই হোক, যখন মা যখন শুনে তার ছেলের এরকম মারতেছে চুরি করার কারণে, মার বুকের মধ্যে এরকম শোনার পরে পেরেশানি শুরু হয়ে যায়, মা কাঁদতে থাকে। হ্যাঁ, আর যখন রাত্রেবেলা আসে ওই ছেলের পায়ের সামনে যায়, ওই ছেলের মাথা হাত দিয়া মা বলতে থাকে, বাজান তোরে আমি কষ্ট করে পালছি, তোরে আমি বুকের মধ্যে আগলায় রাখছি, তুই তো আমার মালিক ছিলি, তুই আজকে খারাপ হয়ে গেছস, তোরে মানুষ এরকম চোর বইলা পিটাইতেছে, আমি যখন শুনছি তোর গায়ের মধ্যে এরকম আঘাত লাগছে, তোর গালের মধ্যে মানুষের থাপ্পড়ের আঘাত, তোর শরীরের মধ্যে মানুষের মায়ের আঘাত, তোর এইখানটা ছিলে গেছে, এইখানটা ছিলে গেছে, বাজান মানিক তুই ফির, তুই এই কাজের মধ্যে আর থাকিস না। এর থেকে কোটি কোটি গুণ দরদ দিয়ে আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলতেছে ফাফিরু ইলাল্লাহ, বান্দা তুই যত বড় গুনাহগারই হোক, লাউ বালাগা যুনুবাকা আনানাস সামা, বান্দা তুই যদি গুনাহ করতে করতে আসমান পরিমাণ ঠেকায় ফেলেস তাও কোনো সমস্যা নাই, আসমান পরিমাণ গুনাহ কইরা ফেলছস, হে বান্দি তুমি আসমান পরিমাণ গুনাহ কইরা ফেলছো, কোনো সমস্যা নাই, তুমি আমার দিকে ফিরো বান্দা, ফাস্তাগফারতালি আস্তাগফিরুকা, তুমি আমার দিকে একবার আইসা বলো আল্লাহ আমার মাফ কইরা দেন, আমি তোমার আসমান পরিমাণ গুনাহ খাতা মাফ কইরা দিই। ফালা উবালি, আমি কারো পরোয়া করি নাই, কেউ এরকম নাই যে কথা বলবে কেন মাফ করলা, কি জন্য মাফ করলা, এরকম বলার জন্য কারো ক্ষমতা নাই আমার সামনে দাঁড়ায়। এই আল্লাহকে ভালোবাসবো না কাকে ভালোবাসবো? হ্যাঁ, যে আল্লাহ আপনার আমার দিকে তাকিয়ে থাকে, হ্যাঁ, যে আল্লাহ আপনি আমাকে ডাকতে থাকে, আইনা তাযহাবুন, বান্দা কই দৌড়াইতেছো, শান্তি পাইবা না, শান্তি তো আমার সেজদার মধ্যে দিয়া দেখো না, শান্তি তো আমার রুকুর মধ্যে দিয়া দেখো না বান্দা, শান্তি তো আমার কাজের মধ্যে কইরা দেখো না বান্দা। এই জন্য তো ওলি আল্লাহর রাত্রেবেলা উঠা বলতেন, তুঝে খানে মে মজা, তুঝে সোনে মে মজা, মুঝে রাত কার উঠকার রোনে মে মজা। তুমি তো খাওয়ার মধ্যে মজা পাইছো, ঘুমানোর মধ্যে মজা পাইছো, আমি তো রাত্রে উঠে আল্লাহর কাছে কান্নার মধ্যে মজা পাইছি। আছে না নাই? যারা পায়া গেছে তাদেরকে জিজ্ঞাসা করেন কান্নার মধ্যে মজা আছে না নাই? এই কান্নার মধ্যে জান্নাতে পাওয়া যাবে না, সব নিয়ামত পাওয়া যাবে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ওই সময়ের ইমাম ছিলেন, তিনাকে যখন ওই সময়ের বাদশা তাকে আটক করছেন আর জেলখানার মধ্যে অত্যাচার করতেছিলেন, অত্যাচার করতে করতে জেলখানার মধ্যেই তার মৃত্যুবরণ হয়েছে। জেলখানার মধ্যে যখন মৃত্যুবরণ হয়েছে, মৃত্যুবরণ হওয়ার পরে তখন বলতেছেন, জেলখানার মধ্যে যখন মৃত্যুবরণ হয়েছে, বলতেছে আহমদ ইবনে হাম্বল যখন মারা গেছে, মারা যাওয়ার পরে তার এক শাগরিদ দেখতেছে, তার এক ছাত্র দেখতেছে, স্বপ্নে দেখছে, বলতেছে আহ ইয়া মুআল্লিমি, হ্যাঁ হে আমার শিক্ষক, কাইফা ইউআমিলুকা রব্বাকা, আপনার প্রভু রব্বুকা, আপনার সাথে আপনার প্রভু কি মুআমালা করছে? বলতেছে শোনো, আমি যখন মারা গেছি আল্লাহ তাআলা হ্যাঁ আমাকে ডাক দিছে, বলতেছে আহমদকে নিয়ে আসো আমার কাছে। আল্লাহ তাআলার সামনে আমাকে নিয়ে গেছে, বলতেছে আহমদ, আল্লাহ তাআলা তো জানতো, তারপর জিজ্ঞাসা করছে তুমি জেলখানার মধ্যে মায়ের কার জন্য খাইতেছিলা, তুমি মানুষের কাছে অপমান কার জন্য হইতেছিলা, আল্লাহ তাআলা তো জানে। তখন আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলছে, আল্লাহ আপনার জন্যই আমি অপমান হইতেছিলাম, আপনার জন্য আমি মার খাইতেছিলাম। আহমদ, আমি জানতাম, আমি জানতাম তুমি আমার জন্যই মার খাইতেছিলা, কিন্তু এটা আবার শুনতে আমার ভালো লাগলো। তুমি শোনো আহমদ, তুমি শোনো আহমদ, আমি তো আমার দিদার আমি জান্নাতে যাওয়ার পরে সকল জান্নাতীদেরকে দিব, কিন্তু আমি এখন থেকেই আমার দিদার তোমাকে আমি দিতেছি। আল্লাহর জন্য বায়া দোস্ত বুজুর্গ, জানকে দিয়ে দেওয়া, নিয়ত করা।